সমবেত সতী কৃষ্ণানুরাগী গৌর অনুরাগী মাতৃমণ্ডলী পিতৃমণ্ডলী আহুত অনাহুত ভাগত এই গ্রামবাসী বৃন্দ, যারা আমার রাধা গোবিন্দের, যারা আমার গৌর নিতাই রাতুল চরণ আশ্রয় গ্রহণ করেছেন, তাহাদের সবাকার চরণে রইল আমার কোটি কোটি দণ্ডবত। তারপরে জানাই, এখানে যত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আছেন তাহাদের চরণে রইল আমার ভক্তিপূর্ণ দণ্ডবত। তারপরে জানাই বাবা, আমি আমার পিতামাতার চরণে, আমার শিক্ষা গুরু দীক্ষা গুরুর চরণে অনন্ত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তারপরে বাবা, যাদের কথা না বললে সব থেকে বড় অপরাধ হয়ে যাবে, ভুল হয়ে যাবে, যে দাদা ভাই, যে বাবা ঠাকুর, যে ভাইদের ঐক্লান্তিক প্রচেষ্টায় এই যে নবকুঞ্জের মহানাম যজ্ঞানুষ্ঠান, মহা উৎসব, যাদের উদ্যোগে আজকের এত সুন্দর হরিবাসর সাজানো হয়েছে, কীর্তন জগতের সর্বকনিষ্ঠতম কীর্তনিয়া হয়ে আমি মৌমিতা ঘোষ আমার সম্প্রদায়ের তরফ থেকে তাদের চরণে জানালাম ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। তো মাইরা ভগবানের নাম বলতে কি অনেক ভুল ত্রুটি হবে, হবে কেন, অবশ্যই করব। নিজ নিজ সন্তান মনে করে, নিজ নিজ ভগ্নী মনে করে সেই ভুল ত্রুটিকে ক্ষমা করে দেবেন। যিনি সত্যতে নারায়ণ, ত্রেতাতে রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে হয়েছেন শ্রীকৃষ্ণ চৈতন্য। তাহলে বাবা ঠাকুর একটু আস্বাদন করবেন। আমরা এখানে প্রত্যেকে কীর্তন শুনি, অনেকে কীর্তনের অভিজ্ঞতা আছে, অনেকে শাস্ত্রজ্ঞানী, অনেকে তত্ত্বজ্ঞানী, শাস্ত্র পড়ি আমরা, শুনি আমরা, কিন্তু বাবা এখানে আমাদের প্রত্যেকের জানা দরকার, এই যে পৃথিবীতে লাখ লাখ ভক্ত, কোটি কোটি ভক্ত, হাজার হাজার ভক্ত আছে বাবা, ভক্তের অভাব না। তাহলে এত ভক্ত থাকতে ভগবান কিসের জন্য সেই শান্তিপুরী অদ্বৈত আচার্যের ডাকে আসতে যাবেন? যিনি বারো বৎসর তুলসী ভাসিয়ে আমার চৈতন্য মহাপ্রভুকে কলিকালের মাটিতে এনেছেন, যিনি বৃন্দাবনের কৃষ্ণ ছিল, ত্রেতার রাম ছিল, দ্বাপরের কৃষ্ণ ছিল, তিনি আজকের কলিকালে গৌরাঙ্গ এনেছেন কে? না, অদ্বৈত আচার্য গোসাই। আমাইরা অদ্বৈত আচার্য গোসাই চেনো তো? তোমাদের এই দুর্লভপুরের আশেপাশে কেউ নয়। পঞ্চতত্ত্ব ছবি যাদের বাড়িতে আছে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। মাঝখানে ছেলেটা নিমাই, আর ওই ছেলেটার ডান দিকে বসে আছে দেখবেন এক মুখ চুল গোপ দাঁড়িয়ে নেই, মানে একেবারে পেকে সাদা হয়ে গেছে বাবা। ইনি হলেন বুড়ো অদ্বৈত আচার্য। কেন না মহাপ্রভুর থেকে বাহান্ন বছরের বড়, একটা দুটো দিনের বড় নয়, বাহান্ন বছরের বড়। আর ওনারই ডাকে কিন্তু কৃষ্ণ নদিয়ায় গৌর হয়ে এলো।
কিন্তু কেন এত ভক্ত থাকতে বাবা ভগবান একেবারে ওনারই রাজ্যে আসতে যাবে কেন? তাহলে মানুষটাকে, যার একটা নাম হলো বাবা মৃত্যুঞ্জয়। আমাইরা বলো তো দেখি মৃত্যুঞ্জয় কোন ঠাকুরকে বলা হয়? হ্যাঁ, মহাদেব। শিব ঠাকুরের একটা নাম হলো বাবা মৃত্যুঞ্জয়, ত্রিলোকের বড় বৈষ্ণব, ত্রিলোকের বড় বৈষ্ণব, কোন সাজা বৈষ্ণব নয়, ত্রিলোকের বড় বৈষ্ণব। আর তিনি হচ্ছেন বাবা মৃত্যুকে জয় করেছিল, মানে সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে আমার বাবার কোনো রূপ পরিবর্তন হয়নি, একই বাবা ভোলানাথ হয়েছিল। আর কলিকালের মাটিতে ওই বৈষ্ণব ঠাকুর এসেছেন অদ্বৈত আচার্য গোসাই হয়ে। কিন্তু মাইরা, আপনারা আমরা অনেকে এখানে আছি, আমার মাইরা শিব চতুর্দশী ব্রত পালন করি না? করি তো? ঘটা করে বাবার মাথায় জল দিই, সারা রাত জাগরণ, সারা রাত উপোস থাকি না? তাহলে এই যে এত ঘটা করে বাবার মাথায় জল দিলাম, বাবা তো কলিযুগে নয়, শিবরূপে বাবা আসাই তো। সত্য ত্রেতা দ্বাপরেতে বাবা ছিল, কলিকালে বাবা নয়। ওই কলিকালের মাটিতে হয়েছে, দেখবেন ওখানে আমার দাদা ভাইরা পঞ্চতত্ত্ব ছবি তৈরি করেছে। ওই যে বয়স্ক লোকটা দাঁড়িয়ে আছে না, উনি হলেন অদ্বৈত আচার্য, উনি হলেন তিন যুগের বাবা ভোলানাথ। তাহলে বাবা এখানে প্রত্যেকের মনে একটা প্রশ্ন আছে যে তিন যুগে শিব হলো, কলিকালে কেন শিব হলো না? অপরাধ। একটা চলতি কথা বলি বাবা, পাপ ছাড়ে না বাপকে। এই কথাটা খুব চলতি কথা, পাপ ছাড়ে না বাপকে, কিন্তু বাবা এর মানেগুলো বুঝতে হবে। এই যে পাপ ছাড়ে না বাপকে, বলেন তো আমাদের বাবাটাকে বলে, যেমন আমি মৌমিতা ঘোষ, আমার বাবার নাম হলো রাধেশ্যাম ঘোষ, মানে খাতা কলম, চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। এখানে কেউ বলতে পারবে বাবা যে তার পিতা মাতাকে ধরে রাখতে পারবো? দিনই যদি ফুরিয়ে যায় সবাইকে কাঁদিয়ে রেখে চলে যাবে। তাহলে ওটা আমাদের আসল পিতা নয়, প্রত্যেকের আসল পিতা আছে যিনি হলেন বিশ্বের স্রষ্টা মালিক ভগবান কৃষ্ণ। নিতাই গৌর হরি
হরি বল হরি বল হরি বল।
আর ওই পিতাকে তুমি ছেড়ে চলে যাবে, কিন্তু ওই পিতা কোনোদিন তোমায় ছেড়ে যাবে না। তাহলে বাবা ঠাকুর লক্ষ্য করে দেখে, তিনি হলেন বিশ্ব পিতা, তিনি হলেন জগৎ পিতা, তিনি হলেন সবার বাবা। আর সেই বাবাকে কি বাবা পাপ ছেড়েছিল? কখনো ছাড়েনি। দেখেন একটু শাস্ত্রের দিকে তাকিয়ে, ভগবান নিজের পাপের বিচার নিজে করে দিয়েছে। দেখেন কুরুক্ষেত্রের মাঠে গান্ধারীর যেদিন শতপুত্র নিধন হয়ে গেল, গান্ধারী কৃষ্ণকে ডেকে বলেছিল, কৃষ্ণ আমার একশো পুত্র ছিল, তুই আমার নিরানব্বইটা ছেলেকে খারাপ করতে পারতিস, তুই কি পারলি না আমার একটা ছেলেকে ভালো করে দিতে? তবে শোন কৃষ্ণ, পুত্র হারাবারে যে কত যাতনা, আত্মীয় পরিজনদের হারাবারে যে কত যাতনা, বন্ধু বান্ধবদের হারাবারে যে কত যাতনা, কৃষ্ণ আজকে তুই বুঝবি না বাবা, এই যে কুরু বংশটা আমার ধ্বংস করে দিলি, আমার বংশে বাতি দেওয়ার মতো আমার কাউকে রাখলি না, আমি তোকে ছেড়ে দেব না। আমার কুরু বংশ যেমন তুই ধ্বংস করে দিলি, আমি তোকে অভিশাপে দিলাম, একদিন না একদিন তোরই চোখের সামনে তোর যদু বংশটা ধ্বংস হবে, হবে, হবে। নিতাই গৌর হরি
হরি বল, হরি বল।
পাপ ছাড়ে না বাবাকে, তাহলে আমাদের বাবাকে ছেড়ে দিল না, আর আপনারা আমরা তো তুচ্ছ, ভগবান ছেড়ে দেবে মনে করেছ? না জানি ভগবান আমাদের পাপের বিচারটা কেমন না জানি করে রেখেছে। ঠিক ঠিক এইরকম একটা পরম বৈষ্ণব বাবা ভোলানাথ ভুলবশত একটা অপরাধ করে ফেলেছে, আর যে অপরাধের জন্য বাবা কলিকালে আর বাবা শিব রূপটা ধরতে পারছে না। তাহলে অপরাধটা কি? এই এই অপরাধের কথা জানতে গেলে বাবা একটুখানি যেতে হবে মহাভারত, আর ওখানে না গেলে আমরা পরিচয়টা পাবো না কেন বাবা কলিকালে এলো না, অপরাধটা কি? ওই মহাভারতে বাবা অনেকে জানে না, যুধিষ্ঠির মহারাজ করেছিল রাজসূয় যজ্ঞ। এখানে যারা শাস্ত্রজ্ঞানী তত্ত্বজ্ঞানী বসেছেন জানবেন রাজস্বয় যজ্ঞ করেছিলেন। আর বাবা একটা অনুষ্ঠান করতে গেলে, এই যে ধরুন আমার দাদা ভাইরা এই যে নবকুঞ্জের মেলাটা সুন্দর করে সাজিয়েছে, একা একার দ্বারা হয় বাবা? যত আমার পয়সার বল থাকুক না কেন, একা একার দ্বারা এত বড় অনুষ্ঠান করা সম্ভব নয়। অনুষ্ঠান করতে গেলে বাবা অনেকে সহযোগিতা লাগে। রাজস্বী যজ্ঞে ভগবান কৃষ্ণ দাঁড়িয়ে থেকে বাবা সবাইকে দায়িত্ব একটা একটা করে বুঝিয়ে দিয়েছে। আর যখনই দায়িত্বটা বুঝিয়ে দিল বাবা, যুধিষ্ঠির মহারাজ বলেছিল, কৃষ্ণ ও কৃষ্ণ, তুমি সবাইকে দায়িত্ব দিচ্ছ, তুমি নিজে কোনো দায়িত্ব নেবে না। ভগবান একটু মুচকি এসে বলেছিল, জানো দাদা, আমি তো সবাইকে একটা করে কাজ দিয়েছি, কিন্তু আমি আমার জন্য আমি দুটো দায়িত্ব ফেলে রেখেছি। সে কি, সবাইকে তুমি একটা করে কাজ আর তুমি তোমার বেলা দুটো কাজ, কি কাজ নিয়েছো কৃষ্ণ? বলে, জানো দাদা, আমার প্রথম কর্ম হবে যত যত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব যত ব্রাহ্মণ আসবে, আমি কৃষ্ণ দয়াময় হয়ে সবার প্রথমে তাদের চরণ যুগ লাগে ধৌত করে দেব। নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল।
চমকে উঠেছে যুধিষ্ঠির মহারাজ।
অসম্ভব। কৃষ্ণ কে কোন জাতের মানুষ, কে ছোট জাত, কে বড় জাত, কে নিচু, কে উঁচু, ছোট বড় তুই বিচার করবি না, তুই সবার পা ধোবাবি। ভগবান বললেন হ্যাঁ, যারা যারা আসবে আমি প্রত্যেকের নিজের হাতে চরণ যুগল ধৌত করাবো। আচ্ছা বাবা ঠাকুর, এই জায়গাটা একটু আস্বাদন করবেন মন প্রাণ দিয়ে। কীর্তন মানে বাবা চেতনা। মহাপ্রভু নাম নিয়েছেন চৈতন্য, কেন অচৈতন্য জীবের একটু চেতনা দেবেন বলে। কীর্তন মানেই চেতনা বাবা, একটু চেতনা জাগাতে হবে। তাহলে যিনি বিশ্বের স্রষ্টা মালিক, যার ইচ্ছাতে জগৎ লয় প্রলয় হয়ে যায়, যে মনে করলে বাবা একটা সেকেন্ডে পৃথিবীটাকে লয় প্রলয় করে দিতে পারে, সেই ভগবান আজকের পা ধোয়ার কাজটা কেন নিয়েছে? কারণ আছে বাবা। যুগধর্ম প্রবর্তক নাম সংকীর্তন, চারি ভাব ভক্তি দিয়া নাচাইল ভুবন। আপনি ভক্ত ভাব করি অঙ্গীকার, আপনি না করলে ধর্ম জীবের শিখানো না যায়, আপনি আচরি ধর্ম জীবেরই শিখায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। এই মতো কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হলেন কৃষ্ণ আপনি নদিয়া।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাহলে এই শ্লোকে কি বুঝলাম? নিজে আচরি ধর্ম জীবেরই শিখায়, নিজে না করলে ধর্ম জীবকে শিখানো না যায়। বাবা ঠাকুর, আমি কীর্তনিয়া হয়েছি বাবা, যদি আমার আচরণ ঠিক না হয়, যদি আমার চলার পথ যদি ঠিক না হয়, তাহলে বাবা আমার মুখ থেকে কথা শ্রবণ করে কোনো মানুষের কি চৈতন্য হবে বলে মনে হয়? আমার আচরণ যদি ঠিক না হয়, আমি যদি সাধুগুরু বৈষ্ণবকে সম্মান না করি, আমি যদি আমার পিতামাতাকে শ্রদ্ধা ভক্তি না করি, আমি যদি ভক্ত দেখলে আমি যদি নত না হই, তাহলে আমি যে শিক্ষার জায়গায় দাঁড়িয়েছি বাবা, আমাকে দেখে জীব শিখবে কি? তাহলে ভগবান শিক্ষা দিচ্ছে আগে আচরণ ঠিক করতে হবে, তারপরে বাবা তোমাকে দেখে জগৎ শিখবে। আর তোমার আচরণ যদি ঠিক না হয়, তোমাকে দেখে জগৎ কোনোদিন শিক্ষা পাবে না। আর যদিও সে শিক্ষাটা নেয়, সে শিক্ষায় বাবা কোনো কাজ হবে না। তাহলে আগে আমার জায়গাটা ঠিক করতে হবে। তাই তো ভগবান জগৎকে শেখালো, রে জগৎ, আমি ভগবান হয়ে আমি ভক্ত চরণ ধৌত করছি। ভগবান নিজে বারবার বলেছে, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তির পদধূলা আরো বড়। তাহলে বাবা আজকের ভগবান চরণ ধৌত করে আপনাদের আমাদের কি চৈতন্য দিলেন? ওটে কলির জ্ঞান তোদের দুয়ারেও যদি কোনোদিন সাধুগুরু বৈষ্ণব আসে, তাড়াতাড়ি করে চেষ্টা করবি আগে কাঁসার থালা ঘটিতে করে জল নিয়ে আগে সেই সাধুগুরু বৈষ্ণবের চরণ যুগল আগে ধৌত করে দিবি। তবে মায়েরা যদি সাধুগুরু বৈষ্ণব নাও পান, যে যার ঘরের বাবা মা তো আছে, শ্বশুর শাশুড়ি তো আছে, চেষ্টা করবেন বৎসরে একবার সবার চরণ ধরে নিবেদন। মায়েরা, আমি বলে যাচ্ছি না যে রোজ রোজ করো, বৎসরে একবার। অনেকে বাবা আমার এই কথাটা শুনলে অনেকে হাসে, মানে কীর্তনিয়া কত কথা বলে যাচ্ছে দেখো, কিন্তু না, এটা আমি বলছি না, ভগবান ভাগবতে বলে দিয়েছে সবার আগে বড় গুরু হলো যে যার ঘরের বাবা মা, তারপরে শিক্ষা গুরু দীক্ষা গুরু, তারপরে গুরু হলাম আমি ভগবান। তাহলে এই পৃথিবীতে তো ভগবান আগে বলতে পারতো বাবা সবার আগে আমি বড় গুরু, ভগবান নিজের জায়গা দেয়নি, নিজে পিছনে রেখেছে, আগে পিতামাতার জায়গাটা দিয়েছে। কেন? ছিলাম কোথায়? শূন্যে ঘুরে বেড়াচ্ছিলাম। বাবা কৃপার বিন্দু দিয়ে যদি মা দশ মাস গর্ভে ধরে না রাখতো, তাহলে বাবা পৃথিবীর আলো কি দেখতে পেতে? যার জন্য পিতামাতার জায়গাটাকে সবার আগে দিয়েছে। আর ভগবান কৃষ্ণ জগৎকে শেখালো, তোরাও কলির জীব সাধুগুরু বৈষ্ণব দেখলে আগে নত হতে শেখ। আর নত যদি হয়েছে তবে তোমার ভগবান তোমাদের কৃপা করবে। ভগবান আজকের পা ধোয়াচ্ছে, আরো একটা কাজ নিয়েছিল বাবা, কি কাজ জানো? এই যে আমি এসে শুনলাম আমার এই দাদা ভাইরা প্রতিনিয়ত বাবা ভক্ত সেবা দিতেই ব্যস্ত, নটা নটা দিন, আজকের অষ্টম দিনে পড়েছে, প্রতিটা দিন ভক্ত সেবা দিতে ব্যস্ত। কিন্তু বাবা যারা যারা ওই পাতা গুড়ানোর দায়িত্বটা নিয়েছে, জানি না তারা যদি এখানে থেকে থাকে, অজান্তে যে কি সম্পদ পেয়েছে তারা নিজেরাও জানে না। আমার ভগবান কৃষ্ণ তো ওই কাজটা নিয়েছিল রাজস্বী যজ্ঞে, যত যত ব্রাহ্মণ বৈষ্ণব প্রসাদ পেয়েছে, কৃষ্ণ ভগবান নিজের হাতে করে ওই এঁঠো থালাগুলো ফেলেছিল। শুধু নর্দমায় ফেলেনি বাবা, ওর ভিতরে আরো একটা কৃষ্ণ কাজ করেছিল। যখন উচ্ছিষ্ট পাতাগুলো ফেলছে, ওই একটু করে উচ্ছিষ্ট পাতাতে লেগে আছে না কৃষ্ণ দয়াময়, ওই উচ্ছিষ্টগুলো একটু করে তুলে নিয়ে
ও যে ভগতে ভগবান
হরি বল হরি বল।
ও যে ভক্ত ভক্ত ছাড়া কিছু জানে না, তাই তো যুগে যুগে ভক্তের কাছে দয়াল ছুটে আসে।
কৃষ্ণ আমার আড়ালে গিয়ে ভক্তদের উচ্ছিষ্টগুলো ভালো করে গায়ে মাখছে। ভাবতে পারছেন? বিশ্বের স্রষ্টা মালিক ভক্তদের এঁঠোগুলো মাখছে। যুধিষ্ঠির প্রশ্ন করেছিল, কৃষ্ণ তুই এটা কি করছিস? ওদের পা ধোয়াচ্ছিস সেগুলো মেনে নেওয়া যায়, ওদের উচ্ছিষ্ট পাতা নর্দমায় ফেলছিস মেনে নেওয়া যায়, কিন্তু কৃষ্ণ ওদের উচ্ছিষ্টগুলো তুই গায়ে মাখছিস কেন? ভগবান হেসে বলেছিল, দাদা এ তো আমার কর্মফল। সে কি কৃষ্ণ তুই আবার পাপ করিস? বলে করি না। বলে জানো দাদা, এই যে সবাই বসে আছে না, সবার বিচার আমি কৃষ্ণ দয়াময় করি, কিন্তু বাবা যে বিচারক হয়, যে সিংহাসনে বসে, যে সবার বিচার করে, তার বিচার করবে কে? যে ভগবান সবার বিচার করে তাহলে তার বিচার করবে কে? ভগবান বললেন, আমার বিচার কাউকে করতে লাগে না, আমার বিচার আমি নিজে নিজেই করে দিই। আচ্ছা কৃষ্ণ তুই কি পাপ করেছিস? বলে পাপটা দ্বাপরেতে কৃষ্ণ অবতারই করিনি দাদা, করেছিলাম রাম অবতারে, রামচন্দ্র হয়ে নিজের হাতে আমি রাবণ রাজাকে হত্যা করেছি, আর রাবণকে হত্যা করে আমার সর্বাঙ্গটা পাপী হয়ে গেল, আর সেই পাপটা আমি সেই ত্রেতা যুগে ধোবো যে সুযোগ পাইনি, সেই পাপটা আজকের দ্বাপর যুগে আমি কৃষ্ণ অবতারে ধৌত করছি। তাহলে বাবা ঠাকুর বুঝতে পারছেন, ভগবানও অন্যায় করে, ভগবানও পাপ করে, সেই পাপ থেকে মোচন করবার জন্য দ্বাপর যুগে যুধিষ্ঠির যজ্ঞে আজকের এই দায়িত্বগুলো না। তাহলে এইটুকু কথা শ্রবণ করে আপনারা আমরা কি জানলাম? অজান্তে যদি কেউ অপরাধ করে ফেলি, ভুল করে ফেলি, একটা বৈষ্ণবের চরণ যুগল ধৌত করা, তবে বাবা সে বৈষ্ণব যেন শুদ্ধ বৈষ্ণব হয়।
সেই বৈষ্ণবের চরণ ধৌত করা, তাও যদি না পারো ভক্তদের এঁঠো পাতা পরিষ্কার করো, তাও যদি না পারো ভক্তদের উচ্ছিষ্ট একটু ভালো করে গায়ে মেখে নাও। আর যদি নিতে পেরেছ, কোটি কোটি জনমের পুরানো অপরাধ, বহু বহু পূর্বকালের অপরাধ থেকে আপনারা আমরা সবাই মুক্তি পেয়ে যাব। নিতাই গৌর হরি
হরি বল, হরি বল, হরি বল।
আচ্ছা মাইরা, কারোর পা ধোবাতে গেলে কি করে ধোবাবো? কি করে ধোবাবো বাবা? বলে হাত পা বেঁধে পুকুরে নাকি ফেলে দেবে। পা ধোবাতে গেলে বাবা একটা পাত্রে জল নিতে হবে, ঘটি নিতে হবে, সে ছোট হোক আর বড় হোক, যার পা ধোবাবো তার কাছে বাবা আমার মাথাটাকে নিচু করতে হবে। কি বাবা ঠাকুর, তাই না? নিচু না করলে কি পা ধোবানো যাবে? তো বিশ্বের শ্রেষ্ঠ মালিক ভগবান রাজস্বী যজ্ঞের দরজায় দাঁড়িয়েছে, আর দরজায় দাঁড়িয়ে বাবা একে একে সবাই আসছে, কৃষ্ণ পা ধোবায় আর রাজস্বী যজ্ঞের ভিতরে প্রবেশ করে। এমন সময় বাবা লাইনে দাঁড়িয়ে আছে অগ্নিদেব, পবনদেব, বরুণদেব, ইন্দ্র, ইন্দ্রাণী, ব্রহ্মা, সাবিত্রী, শিব, দুর্গা, সব পরপর লাইন দিয়ে আছে। একে একে আসছে, কৃষ্ণ পা ধোয়ায় যজ্ঞের ভিতরে ঢোকা। এমন সময় জগৎ জননী মা দুর্গা আমার বাবা ভোলানাথকে ডাকছে, প্রাণনাথ, ও প্রাণনাথ, আর দেরি নয়, চলো কৃষ্ণ পা ধোবাবে, চলো পাটা ভালো করে ধৌত করে নি। তা ত্রিলোকের বড় বৈষ্ণব মৃদু হেসে বলছে, পার্বতী তোমার কি মাথার গন্ডগোল আছে? হ্যাঁ, কৃষ্ণ পা ধোবাবি আর আমাদের মতো পাপির পা দুটো বাড়িয়ে দেব? শোনো, তোমার যদি এত ধোবাবার ইচ্ছা হয় তো তুমি লাইনে দাঁড়াও, আমার পা তোমার কৃষ্ণ ধোয়াতে পারবে না। আর এই কথাটা বলে বাবা বাবা ভোলানাথ লাইন থেকে বেলাইনে চলে গেছে। আর যেই না লাইন থেকে বেলাইনে গেছে, আড়ালে গিয়ে কৃষ্ণের চোখে ধুলো দেবে বলে বাবা ভোলানাথ কি করেছে জানো? ধুম করে একটা কুকুর রূপ ধারণ করে। আপনারা বলবেন মৌমিতা বৈষ্ণব মানুষ কুকুর হয়ে গেল কেন? বলে বাবা এইটা তো বিচার। পৃথিবীতে যত পশু পাখি আছে বাবা, কুকুরের মতো প্রভু ভক্ত আর কিন্তু কেউ হবে না। যার জন্য বাবা আজও কিন্তু নবদ্বীপের মাটিতে, আজও নব আজও নবদ্বীপের মাটিতে বাবা আজও কুকুরের মহোৎসব হয় আজও। কারণ কুকুর হলো প্রভু ভক্ত, আর বাবা মানুষের থেকেও কুকুরের ঘ্রাণ শক্তিটা বেশি। যার জন্য বাবা এখনো কিন্তু কুকুরের চাকরি করছে, তাই না? চোর ডাকাতকে ধরবার জন্য বাবা কুকুরকে তো কাজে লাগানো হয়। হ্যাঁ, মানুষের থেকে ওর ঘ্রাণ শক্তি বেশি। তো আজকের বাবা ভোলানাথ কুকুর রূপটা ধারণ করেছে। আর কুকুর রূপটা ধারণ করে আড়ালে গিয়ে ভগবান কি করেছে জানো? নিচু হয়ে পা ধোয়াচ্ছে, আর আড়ালে বাবা ভোলানাথ একটা কুকুর রূপ ধারণ করে পিছন থেকে গুটি গুটি পায়ে আসছে। আর বাবা নিচু হয়ে পা ধোয়াচ্ছে, পায়ের মাঝখানটা একটু ফাঁকা মতো দেখেছে। আর ভোলানাথ কি করেছে, কুকুর রূপটা ধরে ওই পায়ের ফাঁক দিয়ে সবে মাত্র মাথাটাকে, আর যেই না মাথাটা দিয়েছে বাবা, এই বৈষ্ণব হলে কি হবে বাবা, এই জায়গাটা একটু বোঝার ভুল ছিল যে কৃষ্ণের চোখ চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ তাই না? এই যে বাবা এত ভক্ত দাঁড়িয়ে আছে, আমি মোটামুটি একটু দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছি, কিন্তু বাবা আমার চোখে ফাঁকি দেওয়া যায়, কিন্তু যে ছেলেটা বাঁকা করে বাঁকা হাতে কালো শশী, কি গো, এই ছেলেটার চোখে ফাঁকি দেওয়া যাবে? যাবে না। তো আমার ভগবান কি করেছে, যেই না হাঁটু দুটো নিয়ে কুকুরের কানের কাছে চেপে দিয়েছে, এইবার কুকুর কি করবে, কেউ কেউ করবে না, বারবার বলছে কৃষ্ণ ছেড়ে দে, কৃষ্ণ ছেড়ে দে, কৃষ্ণ ছেড়ে দে। বলে ছাড়বো বলে ধরি না, এই জগতে যারে একবার ছেড়ে দি,
এই জগতে যারে একেবারে ছেড়ে দি,
তাকে জীবনে কোনোদিন আরে ধরি না, আরে যাকে একবার ধরে ফেলি তারে জীবনে ছাড়ি না। কি বাবা কি বললেন, যারে ধরে তারে ছাড়ে না, আর যারে ছাড়ে তারে জীবনে ধরে না। হে বৈষ্ণব, আজকে যখন তোমায় পেয়েছি তোমার ব্যবস্থা আমি করব, কারণ ভগবানেরও তো ইচ্ছা গো বৈষ্ণবের চরণ সেবা করবে। তাই তো ভোলানাথের মতো বৈষ্ণবকে আজকের পেয়েছে, আর বেটা ছাড়ে কোনোদিন? এইবারে যত কানের কাছে চেপে ধরছে তত তো কুকুর ছটফট করছে। ভগবান বলে এর একটু ব্যবস্থা করতে হবে। মোটা দড়ি নিয়ে বাবা কুকুরটাকে বেশ করে আষ্টে পিষ্টে বেঁধেছে। আর যেই না কুকুরটাকে আষ্টে পিষ্টে বেঁধেছে, এইবার কুকুরের চারটে পা ছটফট করছে। বলে এবারের পায়ের ব্যবস্থা করতে হবে। মোটা দড়ি নিয়ে কুকুরের চারটে পা এক জায়গায় বেঁধে দিয়েছে। আর যেই না চারটে পা এক জায়গায় বেঁধে দেওয়া, আর কি কিছু করতে পারে? শুধু নয়নে জলে বুক ভাসায় আরে বলি কৃষ্ণ রে, এই জনমে অপরাধে অপরাধী, ওরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
ওরে পারিস যদি আমায় ক্ষমা করি,
আমায় ক্ষমা করি।
বলে ধরেছি যখন আর কোনো মতেই ছাড়া হবে না। এইবার বাবা চারটে পা বেঁধে দিয়েছে, কুকুর শুধু নয়ন জলে কাঁদছে। সবাই দেখতে পাচ্ছে বাবা একটা কুকুরকে নিয়ে কৃষ্ণ পড়েছে, কিন্তু ওটা যে কে এটা কৃষ্ণ জানে আর কুকুরটা জানে, আর কেউ বুঝতে পারছে না। আর ভগবান ভোলানাথের ভোলানাথ নিজের রূপ আর ধরতে পারছে না। এইবার ভগবান কি করেছে জানো? কুকুরের চারটে চরণ হৃদয়ে ধরে খালি বেলি নদী নালা পুকুরে ঘাটের জলে নয়, কৃষ্ণ দয়াময় আমার ওই বৈষ্ণবের চরণ চারটে নিয়ে কি করে জানো? আজ চোখের জলে চরণ চরণ ধোবা ধোবা দিয়েছে।
বলিয়ারি তো চরণ
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
চরণ বলিয়ারি তো চরণ চরণে ছাড়িব না না গো।
আজ চোখের জলে চরণ চরণ ধোয়া আ ধোয়া ইছে,
কৃষ্ণ, এটা তুই কি করছিস? তোর চোখের জল আমার চরণে পড়ছে। সেদিন ভোলানাথ বলেছিল, কৃষ্ণ রে, এই রাজস্বী যজ্ঞে যে অপরাধ করে গেলাম,
যে অপরাধ করে গেলাম।
আগত কলিকালে আমি আর শিব হয়ে আসব না। বাবা ঠাকুর পরিষ্কার হলো কথাটা। আমার প্রশ্নটা কি ছিল? কলিকালের মাটিতে শিব ঠাকুর আর শিব রূপ ধরতে পারছে না কেন? অপরাধটা কি? এই যে কৃষ্ণের চোখের জল ভোলানাথের চরণ চারটে ধৌত করে দিল, সেদিন ভোলানাথ বলেছিল, কৃষ্ণ যে অপরাধ এই রাজস্বী যজ্ঞে আমি করলাম, তুই ভগবান তোর চোখের জল কুকুরের পায়ে পড়ল। কৃষ্ণ
ওরে কৃষ্ণ রে
তোর চরণ ছুঁয়ে প্রতিজ্ঞা করিলাম, আগত কলিকালে আমি শিব নয়, আমি শান্তিপুরে নাভা দেবীর গর্ভে জন্ম নেব কমলাক্ষ হয়ে। বড় হতে নাম হলো অদ্বৈত, ছোটবেলার নাম হলো কমলাক্ষ। আমি কমলাক্ষ হয়ে যাব। আর শোন, তোকে কথা দিতে হবে, কারোর ডাকে তুই নদিয়ায় আসবি না। আমি বারো বৎসর তুলসী ভাসিয়ে তোকে আহ্বান করব,
তোকে আহ্বান করব।
আরে আমার ডাকে তোকে এ নদিয়ায় নামতে হবে। আরে যেদিন আমার ডাকে তুই নদিয়ায় আসবি, আমি শান্তিপুরে জন্ম নেব। যেদিন আমার ডাকে তুই নদিয়ায় আসবি, তোর সাথে আমার সাক্ষাৎ হবে। আজ যেমন রাজস্বী যজ্ঞে তোর চোখের জল কুকুরের পা ধোয়ালি, এই কুকুরই যেদিন অদ্বৈত হবে, তুই যেদিন কৃষ্ণ।